ইফতার আয়োজনে ডালের বড়া বানাবেন, বাটাবাটির ঝামেলা ছাড়াই কিন্তু ডালের বড়া তৈরি হবে। একদিন যদি পরিবারের সকলে এই ডালের বড়ার স্বাদ পেয়ে যায়, দেখবেন যে প্রতিদিন বানিয়ে দিতে বলবে। এই ডালের বড়াটা দেখতে যেমন কিউট, খেতে কিন্তু ভিন্ন রকমের স্বাদ। বিভিন্ন রকমের স্বাদে তৈরি হবে আজকের কিউট কিউট ডালের বড়া। এক প্লেট কিন্তু আপনি একাই সাবার করে দিতে পারবেন, এত বেশি মজার। এই ডালের বড়ার তুলনাই হয় না। আর কথা বাড়াবো কেন, চলে যাব মূল ডালের বড়ার আয়োজনে। প্রথমে নিয়ে নিচ্ছি আস্ত ডাল। এই ডালগুলো আমি 10-15 মিনিট আগেই ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। 1 কাপ পরিমাণ ভেজানো মসুরের ডাল, 1 কাপ পরিমাণ নিচ্ছি আলু কুচি, 1 কাপ পরিমাণ নিচ্ছি গাজর কুচি, 1 কাপ পরিমাণ নিচ্ছি পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি মসুরের ডালের বেসন। এই ডালটাকে আমি ব্লেন্ডার জারে গুঁড়া করে নিয়েছি। হাফ কাপ দিলাম আতপ চালের গুঁড়া। এখানে বেসন আর আতপ চালের গুঁড়া হাফ কাপ করে আছে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ দিচ্ছি, আদা রসুনের পেস্ট দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ, শুকনো মরিচ কুচি করে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ 4-5টা কুচি করা, ধনিয়া পাতা দিচ্ছি পরিমাণ মতো। এখন সবগুলো উপকরণ একই সঙ্গে খুব আলতো হাতে মাখিয়ে নিতে হবে। অত চাপাচাপি করে মাখামাখির দরকার নেই। এখানে আমরা যেহেতু আলু, গাজর এগুলো ধুয়ে নিয়েছি, এক্সট্রা করে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এগুলো থেকে যে পানিটা বের হয়ে আসবে, এই পানি দিয়ে আলতু আলতু করে মাখিয়ে নিলাম। এরপর আপনার পছন্দ মতো শেপ দিয়ে পাতলা পাতলা করে বানাতে পারেন, গোল গোল করে বানাতে পারেন, বল বল করে বানাতে পারেন। আমি এবার বল বল করে তেলে ভেজে নেব। এই তো খেয়াল করলে বুঝতে পারবেন কিভাবে বল বল করে দিয়ে দিচ্ছি। বল বল করে বানালেই কিন্তু আপনার বাসার ছোট ছোট সোনামণিরা খুব পছন্দ করে খাবে। আমি তো বলবো এই পেঁয়াজুটা খেতে যেমন স্বাদ, ভিন্ন রকমের টেস্ট পাবেন এটার মধ্যে, কারণ অনেক ধরনের সবজি যেহেতু আছে। আলু আর আতপ চালের গুঁড়া দেওয়ার কারণে কিন্তু এটা অনেক বেশি ক্রিস্পি হবে। আর মসুরের ডালটা কিন্তু আমি আস্ত ব্যবহার করেছিলাম 1 কাপ পরিমাণ। এটাকে অবশ্যই 10 মিনিট আগে ধুয়ে ভিজিয়ে রাখবেন, তারপর আস্ত অবস্থায় সবগুলো উপকরণ একসঙ্গে মিলিয়ে এভাবে বল বল করে ভেজে নেবেন। এটা আসলেই দেখতে শুধু সুন্দর না, খেতে ভীষণ মজা। এবার রমজান ইফতার টেবিলে আপনারা এক ডিশ রাখবেন, দেখবেন যে অনায়াসে সসের সাথে সবাই মিলে খেয়ে নিচ্ছে আর সবাই আপনার প্রশংসা করবে, রোজ বানিয়ে দিতে বলবে এমন মজার ডালের বড়া। তো কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানিয়ে দিবেন। আর নিত্য নতুন আমার এই পেজের মধ্যে রেসিপিগুলো দেখার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে আমার সঙ্গেই থাকবেন। আজকের মতো তাহলে আমি খেতে খেতে বিদায়ও নিয়ে নিব। আবারও বলবো, যেতে যেতে সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে যেহেতু রমজান মাস, রমজান মাসের কাজগুলোকে গুছিয়ে নিলে কিন্তু ইফতারের আয়োজনটা সুন্দরভাবে পরিপাটিভাবে করা যাবে। আমার এই পেজে আরও ইফতার রেসিপিগুলো আছে, দেখে দিবেন। আল্লাহ হাফেজ।